চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। নেহা কিচেন আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমরা করতে চলেছি যে এরকম মটরশুঁটি তো শুধু শীতকালেই পাওয়া যায়, গরমকালে কিংবা বর্ষাকালে তো আর পাওয়া যায় না, কিন্তু এটাকে আমরা সংগ্রহ করে রেখে দেব, পুরো গরমকালে বর্ষাকালে সব সময় খাওয়া যাবে। ঠিক কিছুটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা সবটা ছাড়িয়ে নিয়ে আসছি। আমাদের সব মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এগুলোকে নুন দিয়ে ভাবিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একটু বেশি করেই নেবেন, কেননা শীতকালে কিন্তু এই মটরশুঁটি পাওয়া যায়, গরমকালে আর কিন্তু পাওয়া যায় না, বর্ষাকালেও পাওয়া যায় না। কিন্তু এটাকে আমরা গরমকালেও ইউজ করতে পারবো, বর্ষাকালেও ইউজ করতে পারবো। আর হ্যাঁ, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সে মানে খারাপও হয়ে যায় না, এটা কিন্তু অনেক দিন রাখা যায়। তো চলুন এবার আমরা এটাকে লবণ দিয়ে ভাবিয়ে নেব। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এই হাঁড়িটায় আমরা জলটা ফুটতে অপেক্ষা করব। এবার ছাড়ানো মটরশুঁটিগুলো দিয়ে দেব, হওয়া অবধি অপেক্ষা করব। বন্ধুরা, আমরা মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, এবার আমরা একটু লবণ দিয়ে দেবো, আর লবণটা দিয়ে ফুটতে অপেক্ষা করব। বন্ধুরা, একটু চিনিও দিয়ে দিচ্ছি। গায়ে কিন্তু জল রাখলে হবে না, না হলে কিন্তু এটা থাকবে না, খারাপ হয়ে যাবে। এবার এটা শুকিয়ে গেছে। এরকম প্লাস্টিকগুলো নিয়েছি এতে রাখার জন্য। এবার চলুন বন্ধুরা, এবার সবগুলো ঢুকিয়ে নিই। এরকম করে করে প্যাকেট, তারপরে আসছি। আপনারা চাইলে বোতল কিংবা জারের মধ্যেও রাখতে পারেন। আমরা এরকম রেখেছি যাতে যখনই রান্না করা যায় একটা বার করে নেওয়া যায়। এবার চলুন আমরা একটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে নিই। বন্ধুরা, এরকম একটা এর মধ্যে রেখেছি, এবার চলুন ডিপ ফ্রিজে ঢোকাই। বন্ধুরা, এরকমভাবে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর এটা যখনই মানে নেওয়ার ইচ্ছা হবে এখান থেকে বার করে নিয়ে নিয়ে যাবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। বাই বন্ধুরা।